আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো অর্শ বা বুটি রোগ অর্থাৎ পাইলস। এক কথায় বলতে গেলে আপনাদের পায়খানা রাস্তায় রক্ত যায়, পুঁজ আসে, ব্যথা করে, আরও অনেক সমস্যা হয়। আজকে বলবো তার একটি পরীক্ষিত বিদ্যা নিয়ে বা পরীক্ষিত চিকিৎসা নিয়ে, আপনারা শিখে রাখুন, আপনাদের কাজে লাগবে। আর একটি কথা বলবো, আমার ভিডিওগুলো আমি ছাড়ি স্বার্থের জন্য না, মানুষের উপকারের হেতু। অর্থ নয়, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের উপকার হয় এবং অন্যরাও উপকৃত হতে পারে। তাছাড়াও জিনপড়ি, জাদুটোনা, বাত ব্যথা, প্যারালাইজ, অশ্ববুটি ঘা শুরু করে কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, যে কোনো প্রয়োজনীয় কাজে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখন আসি আপনাদেরকে কি করতে হবে। আমার গাছে হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় পিপুল গাছ। আপনাদেরকে করতে হবে কি, এই বুটি বা পাইলস রোগ থেকে মুক্তি পেতে এই পিপুলের তিন থেকে পাঁচটি পাতা সকালবেলা খালি পেটে আপনাদেরকে চাবাই খেতে হবে। এটা কয়দিন খেতে হবে? আপনারা টানা একুশ দিন খান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একুশ দিনের মধ্যে আপনাদের বুটি বা পাইলস অর্থাৎ পায়খানা রক্ত যাওয়ার সমস্যাটা নির্মূল হবে। খোদা হাফেজ।